এটা কোনো কথা? তুমি একটু খেয়াল করবে না? মানে দৌড় দিছো ভালো কথা, রাস্তাঘাটে মানুষ তো খেয়াল কইরা দৌড়ায়।
আমি আসলে একটু নার্ভাস হয়ে গেছিলাম। I was so nervous.
আচ্ছা নার্ভাস হইছো বুঝলাম, তুমি দৌড় দিলা কেন? আমার একটু বলো তো।
আরে মোর কোনো হুঁশ ছিল না, মোর দ্বারা মনে হচ্ছিল মুই বিশ্বকাপ জিততে ফেলছি, ট্রফি লইয়ে দৌড়াইতে আছি।
হ্যাঁ, ট্রফি নিয়ে দৌড়াইতে দৌড়াইতে গাড়ির সাথে ধাক্কা খাইছো না? এখন কি অবস্থা?
আছি মোটামুটি।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে 7 দিন আরো প্লাস্টার রাখা লাগবে, তারপর প্লাস্টার কেটে এক্সরে করে দেখবে হাড্ডি জোড়া লাগছে কিনা।
উফ শুভ, তোমাকে নিয়ে না আমি একদমই পারতেছি না। মেডিসিন খাইছো ঠিক মতো?
হ্যাঁ খাইতেছি।
ফ্রুটস টুটস জুস টুস খাইছো?
হ্যাঁ এগুলোই খাইতেছি, এগুলো খাইতেই ভালো লাগে। সলিড কিছু খাইতে ইচ্ছা করে না, এখনো প্রায় পেইন করে।
আচ্ছা ওয়াশরুমে যাইতে কি কষ্ট হচ্ছে?
হ্যাঁ তা তো একটু হইতে আছে, প্রথম প্রথম বেশি কষ্ট হয়েছে, তারপরেও kabila ধরে ধরে নিয়ে গেছে, কষ্ট করছে। এখন একটা ক্রাচ কিনছি, তারপরে দেখা যায় যে আশেপাশে ধরে যাইতে হয়, ওই কাবিলাই হেল্প করতে আছে এখন।
শাওয়ার নিতে পারছিলা?
হ্যাঁ kabila বাথরুমে নিয়ে টুলের মধ্যে বসাই পায়ে পলিথিন বেঁধে গায়ে পানি ঢেলে দিচ্ছে 2-3 মগ।
হ্যাঁ, সবই kabila করতেছে। তাহলে এক কাজ করো, তুমি কাবিলার সাথেই কথা বলো, কাবিলারই বিয়ে করে ফেলো।
তুমি কি বলো না বলো, kabila মোর সাথে তাই মোর বন্ধু, kabila মোর হেল্প করবে না?
তা সে হেল্প করবে বুঝলাম, সবই তো kabila করতেছে। এখন যে মানুষটার জন্য তোমার এই অবস্থা, সে যে গিলটি ফিল করতেছে, সে তো তোমার কাছে আসতে চায়, তোমার টেক কেয়ার করতে চায়, সে কি সেই সুযোগটা পাবে?
কি করে আসবা মানে বুঝতে পারতেছো না, সবাই তো বাসায় আছে, কেউ তো বাসার বাইরে যায় না। ওর পা ভাঙার পর থেকে তো আরো যায় না, কেউ আমার একা রেখে বাসাতে বাইরে হয় না।
আমি কিচ্ছু জানি না, তুমি যেভাবেই হোক সবাইকে বাসা থেকে বের করো, আমি বাসায় এসে তোমার টেক কেয়ার করব।
সবাই বাসার বাইরে গেলেও kabila তো মোর এই অবস্থায় ফালাইয়ে রেখে কখনো বাসার বাইরে যাবে না, ও তো মোর লগে থাকবেই।
আমি কিচ্ছু জানি না শুভ, আমি যদি তোমার টেক কেয়ার করার স্কোপ না পাই, তাহলে তুমি যখন সুস্থ হবা তোমার আরেকটা পা কিন্তু আমি ভেঙে দেব।
আচ্ছা মুই দেখতে আছি, তুমি রাগ করতে আছো কেন? কি করা যায় মুই দেখে তোমার জানাবো।
আমার খুব গিলটি ফিল হচ্ছে, প্লিজ আমি তোমাকে দেখতে চাই।
আরে তুমি এরকম কইরো না, দোষ তো আমারও আছে। মুই আসলে এক্সাইটমেন্টে বই দেখি জানি কই দিতেছি।
I miss you.
I miss you too.
হাতে কিস করে কেউ এভাবে দৌড় দেয়?
আর কি করবো, অন্য কোথাও কিস করা তো সাহসই নেই মোর।
বেশি সাহস করলে এই যে এরকম পা ভেঙে যাবে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।